গত সাতাশ তারিখ আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা আমরা শুনেছি। সেই হিসেবে আমরা বালুরঘাট টাউনেও একটা মিটিং হয়েছে। আমরা আমাদের জেলার অভিভাবক মাননীয় বিপ্লব মিত্রের নেতৃত্বে আমরা সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে এই ভুয়ো ভোটার লিস্ট আমরা এটা দেখছি। দেখতে পেয়ে আমরা গতকাল বসেছিলাম। তো সেখানে আমরা দেখছি কিছু ভোটার যারা আছে তাদের এক একটা এপিক কার্ড, এক একই এপিক কার্ডের নাম্বারটা এক, কিন্তু একাধিক নামে সেগুলো আছে।
একটু ঘুরে যাও ওদিকে।
সেগুলো হয়তো কোথাও বালুরঘাটে দুজন আছে, আবার কোথাও দেখা যাচ্ছে গিয়ে গুজরাটেও আছে। এই সমস্ত জিনিসগুলো আমরা এগুলো শনাক্ত করছি।
আপনার ওয়ার্ডে কতগুলো এখন পর্যন্ত ধরা পড়েছে?
এখন পর্যন্ত আমার ওয়ার্ডে যেটা দেখা যাচ্ছে এক একটা এপিক কার্ডে তিনজন আছে, আর এছাড়া আরও তিনজন আছে, দুটো দুজন দুটো করে এপিক নাম্বার, মানে দুজনের একই এপিক নাম্বার।
কেন এরকমটা হচ্ছে না?
এটা আর কি বলবেন, বিরোধীদের চক্রান্ত ছাড়া কি হতে পারে? আমরা গত নির্বাচনের ক্ষেত্রেই আমরা দেখেছি আমাদের এইরকম ফল তো আমরা আশা করিনি কখনো। এইভাবে এটা তারা করার চেষ্টা করেছে।
কোথাও কোথাও কি বিরোধীরা কি ভোটটা নাকি একটা পরিকল্পনা করেছে এই দিন? কোথাও কি বিরোধীরা কি ভোটটা নাকি একটা কোনো কি হচ্ছে পরিকল্পনা কি করছে?
ভোটটা এটা তো দেখাই যাচ্ছে, এক এক এপিক নাম্বারে একাধিক নাম চলে আসছে।
তার
তাহলে সেখানে তো আপনার কি বলবেন, সাধারণ দৃষ্টিভঙ্গিতে তো সেটাই বোঝা যাচ্ছে। এটা তো একটা চক্রান্ত, এটা আমাদের হারানোর জন্য। তাছাড়া আমাদের এমপি ভোটে আমরা যেটা দেখলাম, আমরা একদম সামান্য ভোটে আমরা আমাদের দলকে জেতাতে পারিনি। এটা তো ওদেরই, বিরোধীদেরই চক্রান্ত, এটা তো সামনেই চলে এলো। এটা এটা এরা একটা ফাঁদ এটা করে করে রেখেছে, যাতে পরবর্তীতেও আমাদের এরকম একটা আমরা প্রবলেমে পড়ি।
ওয়ার্ডের বাসিন্দাদেরকে কিভাবে হচ্ছে হচ্ছে আশ্বস্ত করছেন?
না, এটা তো আশ্বস্ত বলতে তাদের তো একটা ইয়ের ব্যাপার আছে। তারা একই এপিক নাম্বারে তারা এভাবে তাদের এপিক নাম্বার দিয়ে অন্য কেউ ভোট দিয়ে যাচ্ছে। তাছাড়াও তো একটা এখানে যদি অন্যরকম ব্যাপার, একটা ক্রাইমও যদি কিছু হয়ে থাকে, তাহলে সেই এপিক নাম্বারে তো সেই ব্যক্তিটা হয়তো নির্দোষ, কিন্তু অন্য কোথাও সেটা গুজরাটেও সেই একই এপিক নাম্বার, সে হয়তো কোনো ক্রাইম করলো, সেটা বালুরঘাটে দেখা যাচ্ছে একই এপিক নাম্বার। তো সেটা তো আমাদের ওয়ার্ডেরই একজন বাসিন্দা, তিনি কিছুই জানেন না, অথচ তাকেও তো সেটা সাফার করতে হবে।
আপনার নামটা বলবেন?
মিতানন্দে চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর।